সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম। তাহলে চলো শুরু করি। সোনামণিরা, এটা হলো পটেটো। পটেটোকে বাংলাতে বলে আলু। আলু দিয়ে নানা রকম সুস্বাদু খাবার তৈরি করা যায়। সোনামণিরা, এটা হলো টমেটো। টমেটোকে বাংলাতে বলে টমেটো। টমেটো সালাদ আর তরকারিতে টক স্বাদ বাড়ায়। সোনামণিরা, এটা হলো পামকিন। পামকিনকে বাংলাতে বলে কুমড়ো। কুমড়োতে প্রচুর ভিটামিন আর ফাইবার থাকে। সোনামণিরা, এটা হলো ব্রকলি। ব্রকলিকে বাংলাতে বলে ব্রকলি। ব্রকলি খুব পুষ্টিকর একটি সবজি, শরীরকে শক্ত রাখে। সোনামণিরা, এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে বাংলাতে বলে মরিচ। ক্যাপসিকাম বিভিন্ন রঙে পাওয়া যায়, খাবারকে করে সুন্দর। সোনামণিরা, এটা হলো কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ারকে বাংলাতে বলে ফুলকপি। ফুলকপি শীতের অন্যতম জনপ্রিয় একটি সবজি। সোনামণিরা, এটা হলো চিলি। চিলিকে বাংলাতে বলে মরিচ। মরিচ খাবারে ঝাল আর মজার স্বাদ এনে দেয়। সোনামণিরা, এটা হলো স্পিনাচ। স্পিনাচকে বাংলাতে বলে পালং শাক। পালং শাক শরীরের রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। সোনামণিরা, এটা হলো কিউকাম্বার। কিউকাম্বারকে বাংলাতে বলে শসা। শসা গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং এটা আমরা সালাদে খাই। সোনামণিরা, এটা হলো গ্রিন বানানা। গ্রিন বানানাকে বাংলাতে বলে কাঁচা কলা। কাঁচা কলা ভাজা বা ঝোল হিসাবে খাওয়া হয়। সোনামণিরা, এটা হলো রেড ক্যাবেজ। রেড ক্যাবেজকে বাংলাতে বলে লাল বাঁধাকপি। লাল বাঁধাকপি সালাদে রং আর পুষ্টি বাড়ায়। সোনামণিরা, এটা হলো কর্ন। কর্নকে বাংলাতে বলে ভুট্টা। ভুট্টা সিদ্ধ বা ভাজা করে খেতে খুবই মজাদার। সোনামণিরা, এটা হলো ব্রিঞ্জল। ব্রিঞ্জলকে বাংলাতে বলে বেগুন। বেগুন ভর্তা বা ভাজি দুটোই অনেক জনপ্রিয় খাবার। সোনামণিরা, এটা হলো অনিয়ন। অনিয়নকে বাংলাতে বলে পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া অনেকেই রান্নায় অসম্পূর্ণ থেকে যায়।
সোনামণিরা, এটা হলো লেমন। লেমনকে বাংলাতে বলে লেবু। লেবু খাবারে টক আর সতেজ স্বাদ আনে। সোনামণিরা, এটা হলো র্যাডিশ। র্যাডিশকে বাংলাতে বলে মূলা। মূলা খেলে হজমে সাহায্য করে। সোনামণিরা, এটা হলো বিটার গার্ড। বিটার গার্ডকে বাংলাতে বলে করলা। করলা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। সোনামণিরা, এটা হলো ক্যাবেজ। ক্যাবেজকে বাংলাতে বলে বাঁধাকপি। বাঁধাকপি সালাদ, ভাজি আর স্যুপে দারুণ লাগে। সোনামণিরা, এখন আমরা শিখলাম বিভিন্ন শাকসবজির নাম। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.